হ্যালো সুদীপা, কোয়েল, কি করছিস তোরা? কি করছো বলো? চুলটা কত বড় না, কি সুন্দর! এত বড় হেয়ার যে আমাদের ঘরে স্পেসই নেই যে ভিডিওটা নেব। তো চলো আজকে এই হেয়ারটা আমরা হেয়ার spa করব 299 টাকার অফারে।
কি তোমরা দেখছো তো কত বড় হেয়ারে আমরা 299 টাকার অফারে হেয়ার spa করেছি। তোমরা যদি চাও আমাদের হাতে হেয়ার spa করতে, অবশ্যই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। বাপরে কি বলবো, এত বড় হেয়ার যে আমরা পাঁচজনে মিলে স্পা করেছি। তো চলো দেখতে থাকো। ফার্স্টে আমরা শ্যাম্পু করে নিয়েছি। শ্যাম্পু করার পরেই আমরা যেটা করেছি, জটটা খুব সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। তারপরে আমাদের চলছে ক্রিম অ্যাপ্লিকেশন। আজকে কিন্তু শুধু তোমাদের সাথে ভিডিওটাই শেয়ার করব না, আমি কিন্তু একটা টিপসও শেয়ার করব। সেটা হচ্ছে যখন যে জায়গাটায় আমরা ক্রিম অ্যাপ্লাই করব, তখন কিন্তু সেই ক্রিম অ্যাপ্লাইয়ের যে পজিশনটা রয়েছে তার নিচে কিন্তু আমরা হাতটা, অপোজিট হাতটা রেখে তারপরে কিন্তু ক্রিম অ্যাপ্লাই করব। এভাবেই কিন্তু ক্রিম অ্যাপ্লিকেশন করতে হয়, তাহলে স্পা অনেক ভালো হয়। আর মালসিফাই যদি ঠিকঠাক না করো তাহলে কিন্তু কখনই তোমাদের স্পায়ের রেজাল্ট ভালো হবে না। তো দেখো এত বড় হেয়ারে আমরা কিন্তু স্পা করছি মাত্র 299 টাকায়। অনেকের ডিমান্ড ছিল, এটা সেকেন্ড টাইম অফার ছিল, তো অনেকের ডিমান্ডে আমরা আবারও অফারটা দিতে চলেছি 299 টাকায়। তোমরা যারা চাইছো অবশ্যই কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমার কন্ট্যাক্ট নাম্বার 9749515585। তো আজকের যে ক্লায়েন্টটা তোমরা দেখতে পাচ্ছ, ক্লায়েন্ট এসেছিল বীরনগর, সরি বঙ্কিমনগর থেকে, আর ওর নাম ছিল বৃষ্টি। আর কাজ করার সময় মজাটা কিন্তু খুব জরুরি, কারণ যে কাজ করে তুমি আনন্দ না পাও সে কাজ কখনো তোমাকে শান্তি দেবে না, সে কাজে তুমি কখনো উন্নতি করতে পারবে না। তাই আমরা সব সময় কাজ করার সময় কিন্তু আনন্দে থাকি। তো আমাদের ক্রিম অ্যাপ্লিকেশন হয়ে গেছে, এরপরে আমাদের চলছে মাসাজ। তো মাসাজ relaxing টা কিন্তু খুব জরুরি, এটা করলে আমাদের ব্লাড সার্কুলেশন ঠিক থাকে। তো আমরা এখানে মাসাজ করছি। তোমরা যারা আমাদের ভিডিওটি দেখছো, কি ভাবছো তো যে তোমরাও একটা হেয়ার spa নেবে? তাই তোমরাও কিন্তু দেরি করো না। আমাদের পার্লার ঠিকানা সবাই জেনে গেছো অলরেডি। তো আর একবার তোমাদেরকে বলি, আমাদের সুমনা লেডিস বিউটি পার্লার আরও বেশি মোটিভ হয়ে আরও বেশি উন্নত টেকনিকে কাজ করতে চাইছে। তো তোমরাও চাইবো যে তোমরাও আমাদের সাথে থাকো। তো চলো মাসাজ আমাদের চলছে।
তোমরা হয়তো ভেবে থাকবে যে অফারের হেয়ার spa হয়তো যত্ন সহকারে করবে না, কখনোই নয়। প্রতিটা স্টেপ আমরা এখানে করেছি। তোমরা যারা ভাবছো যে হেয়ার spa করব তাও আবার অফারে হয়তো ঠিকঠাক পাবো না, অনেকেই আমাকে মেসেঞ্জারে SMS করছো যে হচ্ছে ঠিকঠাক হবে তো দিদি, কেন হবে না? কাজটা তো যত্ন সহকারে করার দরকার, তাই না? যত্ন ছাড়া কোনো কাজেই কিন্তু সফলতা আসে না। আর আমরা সকলেই চেষ্টা করি সব সময় যত্ন সহকারে কাজ করতে। তো হেয়ার ওয়াশ হয়ে গেছে আমাদের স্টিমের পরে, হেয়ার ওয়াশের পরেই আমরা চলে এসেছি ড্রাই করতে। আর ড্রাই করার সময় অবশ্যই কিন্তু কুল ড্রায়ার ইউজ করবে তোমরা যারা বিগিনার। কুল ড্রায়ার ইউজ না করলে কিন্তু হেয়ার স্পার যে রেজাল্টটা সেটা কিন্তু অনেকটাই নষ্ট হয়ে যেতে পারে। এরপরে আমি খুব সুন্দর করে চুলটা হচ্ছে আঁচড়ে দিচ্ছি, শ্রাম লাগানো হয়ে গেছে। তোমরা যারা দেখলে ভিডিওটি লাস্ট পর্যন্ত তাদের জন্য অনেক ভালোবাসা। ভালো থেকো।